আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবন্ত অ্যাগ্রো ফার্মে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আমি আপনাদের সাথে আছি এমডি শামীম আহমেদ। তো আপনারা দেখছেন জীবন্ত অ্যাগ্রো ফার্ম। তো আজকে যা নিয়ে আলোচনা করব তা হচ্ছে সোনালী মুরগিকে কোন খাদ্য খাইয়ে অতি দ্রুত কেজি বানানো যায় তা নিয়েই বিস্তারিত আলোচনা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে। তো আপনারা যারা অল্প করে সোনালী মুরগি পালন করেন তাদের জন্য আপনাদের খাদ্য হবে হলো ব্রয়লার ফিড। সেই ব্রয়লার ফিড আপনারা তিরিশ দিনের পর থেকে খাওয়াবেন। তিরিশ দিনের আগেও খাওয়াতে পারেন, তিরিশ দিন আগে খাওয়ালে একটু সমস্যা হয়, তো তিরিশ দিনের পরে খাওয়াবেন। তিরিশ দিনের পরে খাওয়ালে আপনাদের তেমন সমস্যা হবে না। তো আপনারা মাঝে মাঝে ঠান্ডার ডোজ করে দেবেন, তাহলে সমস্যা হবে না। তো আপনাদের প্রথমে খাওয়াতে হবে হলো জিরো ফিটটা। ওই জিরো ফিটের পরে আপনারা তিরিশ দিন যখন ওভার হয়ে যাবে তারপর আপনারা তিরিশ দিনের পর থেকে ব্রয়লার ফিডটা খাওয়াবেন। দেখবেন আপনাদের মুরগি অতি দ্রুত কেজিতে এসে গেছে। তো এখন তো ব্রয়লারের ফিটের দামটা বেড়ে গেছে, তো সব ফিটের দামই বেড়ে গেছে। সেই হিসেবে আপনারা অতি দ্রুত কেজি বানিয়ে বিক্রি করতে পারবেন। অল্প কিছু হলেও একটু বেশি প্রফিট আসবে। তো সবাই তো চায় যে বেশি লাভ করতে, তো ব্রয়লার ফিডটা খাওয়ালে একটু সমস্যা হয়। তো আপনারা যদি মাঝে মাঝে ঠান্ডার ডোজটা করে দেন তো আশা করি যে সমস্যা হবে না। মাঝে মাঝে আপনারা ঠান্ডার ডোজ করে দেবেন। আর হ্যাঁ, সম্পূর্ণ টিকাটা সম্পূর্ণ সঠিক নিয়মেই দেবেন। চারটা টিকা চারটা টিকা আপনারা সম্পূর্ণ নিয়মেই দেবেন। আর খাদ্যের তালিকা হচ্ছে আপনারা আটটার পর থেকে খাদ্য দেবেন, আটটার থেকে খাদ্য দেবেন। আটটার থেকে খাদ্য দিলে আপনাদের মুরগি খিদা লাগবে। আর খাদ্যটা একটু টান টান রাখবেন। খাদ্য টান টান রাখলে হবে কি, খাদ্যের চাহিদাটা বেড়ে যাবে আর মুরগি হালি হালি খাদ্য পাবে। আর এমনি জড়ো করে দিলে হবে কি, আপনাদের মুরগি খেতে চাইবে না, মনে করবে যে আছেই কত আর খাবো। একটা জিনিস নিজেকে দিয়েই বোঝান, একটা জিনিস যদি আপনাদের কাছে সবসময় থাকে তো এই জিনিসটা খেতে ইচ্ছে হয় না। তো সেই হিসেবে আপনারা অল্প অল্প করে দেবেন যাতে খেয়ে আবার চায়। তো এই ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন তো লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি এই চ্যানেলে নতুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সারা জীবন এই চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।